আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশি মুরগিকে কিভাবে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয়, আর এই ভ্যাকসিন গোলা থেকে নিয়ে একবারে ইনজেকশন দিয়ে দেওয়া পর্যন্ত কিভাবে দিবেন সকল কিছু আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। আর যেটার জন্য ভিডিওটা করা, আসলে মানুষ ভ্যাকসিন গোলার সময় এবং দেওয়ার সময় ভুলগুলো করে, তাই এই ভিডিওটা আমি তৈরি করতেছি। আর বেশি কথা না বলে তো চলুন শুরু করি আমাদের ভিডিও।
এই যে এই জায়গায় দুই মিলি পানি নিয়ে নিছি আগে, আর ওষুধের ক্যাপটা খুলে নিছি। তারপরে দেখেন এই চাপ দেওয়া যাবে না, যদি ওষুধ ভালো থাকে না খারাপ থাকে সেটা বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে সিম্পলভাবে এটাকে এই জায়গায় পুশ করে দিতে হবে। এই যে দেখেন অটোমেটিক পানিটা ভিতরে নিয়ে নিস। পানিটা ভিতরে নিয়ে নিলে ওষুধটা জোরে ঝাঁকানো যাবে না। আমি ইঞ্জেকশনটা বাইর করে নিচ্ছি, হালকাভাবে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি। হালকাভাবে ঝাঁকি দিলে ওষুধটা মিক্স হয়ে গেছে। এখন যেটা করতে হবে, দেখি পানিটা দাও তো অফিসা। এই যে দেখেন এই জায়গায় আমি আশি মিলি পানি নিছি। আপনার হাঁস বা মুরগি বেশি থাকলে যেটারই ভ্যাকসিন দিবেন ওটার জন্য আপনার যেটা করা লাগবে একশো মিলি পানি নেবেন। আশি থেকে একশো মিলি পানি নিলেই এনাফ, এর বেশি লাগে না। তারপরে যেটা করবেন, যেহেতু ওষুধটাকে উল্টা করে সিরিজটাকে বের করে ওষুধটা বের করে নিতে হবে। এমনভাবে বের করবেন যাতে ভিতরে ওষুধ না থাকে। এই যে দেখেন এখন আমি এটাকে ওষুধে দিয়ে দিব। আরেকটু আছে, তার জন্য আমি আবার আরেকটু পানি নিব যাতে এটা ভালো করে পরিষ্কার করে বের করে নিতে পারি।
কিভাবে ওষুধ গুলতে হয় সেটা তো আপনারা দেখলেনই, তবে কিভাবে ইনজেকশনটা দিতে হয় সেটা দেখাই আমি। মুরগির যে রান আছে, রানের ভিতরে আপনারা যেটা করেন, পশমগুলোকে আগে একটু সরিয়ে নিতে হবে। আমি নতুন, এই জন্য আমার একটু হাত কাঁপছিল। পশমটা সরিয়ে দেখতে হবে মাংসে না হাড্ডিতে না চামড়ার নিচে, সরাসরি মাংসে দিতে হবে। চামড়ার নিচে দিলেও হবে না, হাড্ডিতে লাগলে মুরগি ন্যাংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ইনজেকশনটা দেওয়ার সময় যেটা খেয়াল রাখবেন যে সিরিঞ্জটা একটু ভালো করে ভিতরে ঢুকিয়ে দিতে, অল্প বাহির করলে মানে পানিটা বের হয়ে যায়, ওষুধটা বের হয়ে যায়। হ্যাঁ, এইভাবে মুরগিকে দিতে হয়। তবে কতটুকু পরিমাণে দিতে হয় সেটা আমি বলি না, আমি বলতেছি আপনারা যদি দশ মিলি সিরিঞ্জ হয় তাহলে এক সিরিঞ্জ দিয়ে দশটা মুরগিকে দিবেন, মানে প্রত্যেকটা মুরগির জন্য এক মিলি করে দিতে হবে। আর ছয় মিলি হলে ছয় মিলি, বারো মিলি হলে বারো মিলি, মানে মোট কথা এক মিলি। মুরগি একটু বড় হলে এক মিলির একটু পরিমাণে বেশি দিলে দিতে পারেন, তবে বেশি না দেওয়াই ভালো, অল্পতেই দেওয়া ভালো। এই যে দেখেন আমি একটা সিরিঞ্জে দশ মিলি তুলতেছি, এটাতে দশটা মুরগিকে দিব ইনশাআল্লাহ। আর আমার ভিডিও দেখে যদি আপনারা কিছু শিখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।